তোমাদের সাথে ভিডিও শেয়ার করা মানেই তোমাদের কমেন্ট পড়া, আর তোমাদের কমেন্ট পড়ে নিজের মনটাকে মানে প্রস্তুত করা যে হ্যাঁ আমিও ভালো ভিডিও বানাচ্ছি, তোমাদের কাজে লাগছে। তো কমেন্ট যদি না করো তাহলে কারোরই কোনো ক্রিয়েটারদেরই ভালো লাগে না, তা অবশ্যই কমেন্ট করে দিও। দেখো শরীরটা খারাপ বলে মুখ চুখও কিরকম শুকিয়ে গেছে, ভালো লাগছে না দেখতে। Hello guys, welcome back to my channel Keya style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ গলার অবস্থা খুবই খারাপ আমার, কারণ কালকে রাত্রেও জ্বর এসেছিল আমার, কি জানি কি হয়েছে, শরীরটা ভালোই লাগছে না। আর ওই সেদিনকা বাইকে ভিজেছিলাম ফুচকা খাওয়ার লোভে, ওই ফুচকাই আমার কাল হয়েছে, ওইটাই বোঝা গেল যা হয়তো। তো কালকে ওষুধও খেয়েছি, ডাক্তারের কাছেও গেছিলাম, তো ওষুধ নিয়ে এসেছি, ওষুধ খেয়েছি। আজকে মানে একটু কথা মানে কথা বলতে পারছি, আওয়াজ বেরোচ্ছে। কালকে একদম মানে গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না, এত অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, শরীর ভালো না থাকলে দেখবে চোখ মুখও কিরকম লাগে, ভালো লাগে না কিছু। তো দেখো তোমার সকালবেলা উঠে গেছি, উঠে আমার স্নান টান সব হয়ে গেছে। শ্যাম্পু দিয়েছিলাম, জানোই কতদিন ধরে আমি আমার তেল দেওয়া ছিল মাথায়, মাথা ব্যথার জন্য। তো আজকে বিকেলে একটা জায়গায় যাব, একটা বাড়িতে নেমন্তন্ন আছে, ইনভাইট আছে, ওই বাড়িতে যাব। তো তার জন্য বাড়িতে যেমনই থাকি, বাইরে গেলে তো ওগুলো ভাল লাগে না, তেল চিটচিটে মুখ। তো তার জন্য শ্যাম্পু দিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু হয়ে গেছে করা। এখন চা কফি বানিয়ে নিয়েছি। অনিমেষ গেছে স্নানে, স্নান করে আসুক, তারপরে খাবো দুজন মিলে। আর ডুকু এখনও ঘুমোচ্ছে, ডুকু উঠুক, ডুকুর খাবারও রেডি, তারপরে ডুকুকে খাইয়ে নেব। তো দেখেই নিলে চা কফি পুরো রেডি হয়ে গেছে। এখন ওয়েট করছি অনিমেষ কখন আসবে। আর কি বলতো, গলা টলা ব্যথা হয়ে গেলে, মানে গলা ব্যথা হলে জ্বর আসলে এই জায়গাটা এত খুসখুস খুসখুস করে, তোমার মানে গরম হয়ে থাকে, মনে হয় একটু গরম গরম চা, আদা দিয়ে চা খেলে ভালো লাগে। তো তার জন্য আমি তো চা একদমই ভালোবাসি না, তো আমি করেছি হচ্ছে কফি একদম গরম। তো অনিমেষ স্নান করা আসা মানে স্নান করে আসার অপেক্ষায় আছি, আসলেই খাবো গরম গরম, হয়তো ঠান্ডাও হয়ে গেল, কখন আসবে ওর ঠিক ঠিকানা নেই, গেছে সেই কখন এখনও আসে না। তো ডুগ্গু খুব সুন্দর ঘুমাচ্ছে সকালবেলা, ওর এরকম ঘুম দেখলে আমারই খুব ভালো লাগে যে কত সুন্দর ঘুমাচ্ছে। আর এই যে শুরু হবে, ঘুম থেকে ওঠার পরে এনার্জিটা নিয়ে নিবে, তারপরে শুরু হবে ওর দুষ্টুমি। তো চলে আসলো অনিমেষ স্নান করে, এখন খাচ্ছি হচ্ছে আমি কফি। মোটামুটি হালকা গরম আছে, বেশি গরমও নেই, বললামই যে মনে হয় ঠান্ডাই হয়ে যাবে, কখন বানিয়েছি সেই। তো যাই হোক, কফি খেয়ে নিচ্ছি। ডুকু এখনও ঘুমাচ্ছে, এত আওয়াজে কথা বলছি, এমনি সময় একটু আওয়াজে কথা বললেই ও উঠে।
আজকে রাত্রিরে মানে কালকে রাত্রিরে কি কাটবো, কি রান্না করব আজকে, তার জন্য কালকে কিছু ডোগা ছিল বাড়িতে, তো ডোকাগুলো কেটে রেখেছিলাম। তো জানো শাক, ডোকা, তারপরে লাউ এসব জিনিস কাটতে অনেক সময় লাগে। আর আমি যেহেতু তোমার সকাল সকাল রান্না করি, সেহেতু সকালবেলা এগুলো নিয়ে বসলে আমার প্রচণ্ড দেরি হয়ে যাবে, আর অনিমেষের অফিসে যেতেও দেরি হয়ে যাবে। তার জন্য রাত্রে রুটি বানিয়ে রাত্রেই কেটে রেখেছিলাম এক থালা ডোগায়, যে ফ্রিজেও রেখেছিলাম, এই দেখো পুরো একদম কেটে রেখেছিলাম। তো আজকে সুবিধা হবে, একটু ধুয়ে রান্না বসিয়ে দিতে পারবো। আর রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, আজকে ঘুগনি করব। তো এই দুটোই করব, কারণ রাত্রে আমাদের ইনভাইট আছে এক জায়গায়, তো সকাল আর দুপুরের রান্নাই হবে, রাত্রে ওখানেই খাওয়া দাওয়া আছে। তো এই দুটো জিনিসই আজকে করব। তো চলো ফটাফট আগে রান্নাটা করে নিই। আর বাইরে দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে, এ দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে বাইরে। যত তাড়াতাড়ি আমার রান্না হবে আমার পক্ষে সুবিধা, কারণ শরীরটাও ভালো না, মানে মানে মনে হয় কি সারাক্ষণ শুয়ে থাকি। তাই রান্নাটা আগে ফটাফট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। মানুষের তো শরীর খারাপ বলে কিছু হয় না, শরীর খারাপ হলেও রান্না, সংসারের কাজ সবই করতে লাগে। আমারও তাই সেই অবস্থা, কারণ হাজবেন্ড যাবে অফিসে, রান্না টান্না করে দিতে হবে, খেয়ে যাবে, কখন আসবে ঠিক ঠিকানা নেই, সেই রাত্রে আসবে। তো তার জন্য রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন সকালে খাবার খেতে বসেছি আমরা, দুটো থালায় ভাত নিয়ে নিয়েছি দেখো। আর এখানে আমি কি করেছি সেটাও দেখিয়ে দিই। দেখো ডোকা, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এখানে হচ্ছে ঘুগনি করেছি, ডিম ঘুগনি। আর এখানে দুটো হচ্ছে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। এবার সকালে হচ্ছে খেয়ে নেবো ফটাফট করে। চলে গেছে অফিসে, এইমাত্রই বের হলো। বুকে স্নান তো আমার করানো হয়ে গেছে, ও এখন খাচ্ছে, তো খাইয়ে দাইয়ে নেবো। স্নানও হয়ে গেছে ওর। এবার ওই যেগুলা ডুগুর খেলনাপাতি হোক, যেগুলো হচ্ছে ওর ওগুলো সব গুছিয়ে রাখবো, কারণ ও এখন আর এগুলো খেলবে না। ওর একটা খেলনা মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট খেলে, তারপর আবার অন্য খেলনা ওকে দিতে লাগে। তো যাই হোক, আর পরের বছরই ডুগু ভর্তি হয়ে যাবে, এই সময়গুলো হয়তো আর পাবো না। এই এত বিরক্তি করে, এত মানে দুষ্টুমি করে। হ্যাঁ, স্কুলে চলে গেলে তো মোটামুটি ওই ছোট বাচ্চাদের যে স্কুল হয় এক দু ঘন্টা স্কুলেই থাকবে, তখন একদম ফাঁকা ফাঁকা লাগবে সময়গুলো। এখন যখন দুষ্টামি বিরক্তি করে তখন সত্যি বিরক্তি লাগে, কিন্তু যখন চলে থাকবে না তখন একদম ফাঁকা লাগবে। আর যখন আর একটু বড় হয়ে যাবে তখন এই সময়গুলো সত্যি মিস করব। খাবার দাবার মানে খাবার বানানো, খাওয়ানো, ওকে স্নান করানো, সব কিছু। তো সবাই বলে মাদারহুডটা এনজয় করা দরকার প্রত্যেকটা মায়ের। তো আমি যখন ও দুষ্টুমি করে তখন আর এসব কথা মনে থাকে না যে মাদারহুডটা এনজয় করি, কিন্তু যখন ফাঁকা টাইমে বসে থাকি একা একা তখন সত্যি মনে হয় যে হ্যাঁ, ছেলেটা বড় হয়ে যাচ্ছে, কত ছোট ছিল আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো এখন ওর সাথে এখন আমাকে খেলতে লাগবে। আর ও হচ্ছে মানে দশ পনেরো মিনিট একটা একটা করে জিনিস খেলে জানোই, আর ওর সাথে মাঝে সাঝেই খেলতে লাগে, না খেললেই ও বিরক্তি হয়ে যায়। তো চলো একটু খেলাধুলো করি ওর সাথে।
হয়েছে ওখানে গুলুকে এখন নিয়ে যাবে ওর মাম্মা ভাই। হ্যাঁ নিয়ে যাবে ওদের বাড়িতে দাসু মাদুম করে করে।
তো ডুকুর সাথে খেলতে খেলতে দেখতে পাচ্ছ তোমরা, আমি ওষুধ খেয়ে নিচ্ছি। আমার শরীরটা ভালো না, তো তিন বেলা ওষুধ খেতে বলেছে অ্যান্টিবায়োটিকের সাথে প্যারাসিটামল, সেটাও খেয়ে নিচ্ছি। আর ছোটোর থেকে আমার ট্যাবলেট খেতে খুব অসুবিধে হয়, তার জন্যই ওরকম করলাম। তো দেখো ডুকু এদিকে ওই কার্টুন দেখছে, ওকে কি এটা কি ওটা কি ওটাই বলতে হবে, ওগুলোই বলছে সব, আর আমাকে হাবিজাবি বোঝাতে হচ্ছে। এই করেই সারাটা দিন কাটে ওর সাথে, এত বক বক করে।
মালুম আলুম আলুম আলুম, তারপরে কি ধপাস ধপাস করে চলে যাবে। দেখো মা, আগুন জ্বালাচ্ছে ওরা, আগুন জ্বালাচ্ছে, বাবা কি হবে এবার।
সকালে ভাত বসিয়েছিলাম ঠিকই, কিন্তু কি যে ভুল করেছি, অল্প ভাত বসিয়ে নিয়েছি। তার জন্যই আবার মনে পড়লো যে ভাতটা বসিয়ে নিই, আবার কখন কারেন্ট থাকবে না থাকবে। কারেন্টের কথা বললাম কারণ আমি ইন্ডাকশানে ভাত করি, তার জন্যই বললাম। তো তোমরা ভাববা আবার গ্যাসে ভাত করবে, আবার কারেন্টের জন্য কেন চিন্তা করছে, তো তাই বলে দিলাম। এই যে চাল নিয়ে এখন চাল ধুয়ে নেব, এবার ভাত বসিয়ে নেব। আর অনেক দিন ধরে আম ছিল ফ্রিজে, আমি তো জানো আম ফল কিছুই ভালো লাগে না খেতে, তো ভাবলাম ডুকু তো আমের আটি খুব ভালোবাসে খেতে, তো তার জন্য ডুকুকেও কেটে আম কেটে দিলাম, আটিটা দিয়ে দিলাম, আর আমিও এক পিস আম খেলাম। কেউ আমার সাথে খেলে খেতে ইচ্ছা করে, কিন্তু ওই একা একা খেতে ইচ্ছা করে না।
জ্বর হয়েছে বলে মুখটা একদম কেমন শুকনা শুকনা লাগে দেখতে, ভালোই লাগে না দেখতে, কেমন একদম স্কিনটাও কিরম রুক্ষ হয়ে গেছে। তোমরা আগে দেখেছো আমার স্কিনটা কত ভালো ছিল, এদানিং জ্বর হয়েছে বলে যতই ক্রিম ট্রিম যেটাই দিই না কেন কেমন রুক্ষ লাগে। সবারই তাই হয়, আমারও তাই হয়েছে, কারণ ভেতরে ভেতরে জ্বরটা আসছে না ঠিক মতো। কালকে রাত্রি এসেছিল, আবার আজকে মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে কিন্তু জ্বর আসছে না। তার জন্য ভাবলাম বিকালে যাব, একটা ইনভাইটে ইনভাইট আছে, বাড়িতেও যাব একটা। তো মুখটা কেমন লাগে দেখতে, তো একটু ঘরোয়া পদ্ধতিতে একটা রেমেডি বানিয়ে নিলাম। এটার ভিডিও আমি আগেও আমার শর্টসে আপলোড করেছি, তোমরা ওখান থেকে চাইলে দেখতে পারো। আর যারা দেখোনি তাদেরও বলে দিচ্ছি, এটা কিছুই না, নর্মাল শুধু বেসন আর একটু তোমার গুঁড়ো হলুদ। আর আমার হচ্ছে তোমার লেবু শ্যুট করে না মুখে, যখনই লেবু দিয়ে আমি হচ্ছে কোনো প্যাক বানাই কুটকুট করতে থাকে, তার জন্য লেবু দিই না। তো বেসন হলুদ এটা দিয়ে হালকা একটু গাঢ় করে পেস্টটা বানিয়ে মুখে লাগিয়েছি। আর আমার যেহেতু স্নান হয়ে গেছে সকালে জানো, তার জন্য গলা আর ঘাড়ে দিইনি, শুধু মুখটাতেই লাগিয়ে নিয়েছি। আর যদি তোমাদের শ্যুট করে লেবু ফেসের মধ্যে, তাহলে তোমরা এটার মধ্যে লেবুও দিতে পারো। এটা সপ্তাহে যদি দুবার তোমরা ট্রাই করো তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়।
দেখো মুখ ধুয়ে চলেও আসলাম, কতটা স্ক্রিন স্কিনটা তোমার ব্রাইট লাগছে। তো এটা হচ্ছে তোমার একটা ভ্লগের সাথে সাথে হোম রেমেডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো জানিও যদি তোমরা ট্রাই করো আর যদি ভালো রেজাল্ট পাও। আমার তো এটা খুব শ্যুট করেছে, ভালো রেজাল্টও পেয়েছি। যদি তোমাদের ভালো রেজাল্ট আসে তাহলে অবশ্যই জানিও আমাকে, কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। তোমাদের সাথে ভিডিও শেয়ার করা মানেই তোমাদের কমেন্ট পড়া আর তোমাদের কমেন্ট পড়ে নিজের মনটাকে মানে প্রস্তুত করা যে হ্যাঁ আমিও ভালো ভিডিও বানাচ্ছি, তোমাদের কাজে লাগছে। তো কমেন্ট যদি না করো তাহলে কারোরই কোনো ক্রিয়েটারদেরই ভালো লাগে না, তা অবশ্যই কমেন্ট করে দিও। পরে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি পুরো। আর এর থেকে লাইট ড্রেসের মানে লাইট কালারের ড্রেস আমার আর নেই। আর এখন যাব হচ্ছে একটা আমাদেরই পরিচিত শ্রাদ্ধ বাড়িতে, ওখানেই ইনভাইট আছে, আছে বলছিলাম যে সকালবেলা ইনভাইট আছে, তো তার জন্য এই লাইট কালারের ড্রেসটাই পরলাম। দেখো শরীরটা খারাপ বলে মুখ চুখও কিরকম শুকিয়ে গেছে, ভালো লাগছে না দেখতে। শুনি পরিয়ে আসলাম, এসে একটুখানি রেস্ট করলাম, রেস্ট করে তারপরে একটু চা বানালাম, চা খেলাম, চা খেয়ে তারপরে রেডি হয়ে গেলাম। এবার ডুগুকে রেডি করাবো, তারপরে অনিমেষ রেডি হবে, মারা ওদিকে রেডি হচ্ছে, তারপরে বের হয়ে যাব।
তো বেরিয়ে পড়লাম এখন। দেখো ডুকু আর অনিমেষ সবার আগে যাচ্ছে আর আমি ক্যামেরা করছি, আমার ছাওয়া দেখা যাচ্ছে দেখো। এবার রাস্তায় বেরিয়ে মা কাকে একটা দেখেছে চেনা পরিচিত, তার সাথেই গল্প জুড়িয়ে দিয়েছে। আমরা অপেক্ষা করছি, অনিমেষও মোবাইল দেখছে, অপেক্ষা করছে কখন বার হবে। লাস্টে অনিমেষ বললো চলো আর কত দেরি করব, তারপরে এগোলো। এরপরে দেখো চলে আসলাম আমরা সেই বাড়িতে। দূর থেকে দেখালাম বাড়িটাকে, কারণ শ্রাদ্ধ বাড়ি জানো বেশি ক্যামেরা ভিডিও করলে নিজেদেরই খারাপ লাগে, একটা অড সিচুয়েশন মনে হয়। তো তাও যেটুকু ক্যাপচার করতে পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। এখন আসছি বাড়িতে, দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে আছি। তো বাড়িতে ঢুকছি, আমাকে দেখা যাচ্ছে না কিছুই। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। দাঁড়াও আমি তোমাদের আলোতে নিয়ে যাই, তারপরে বলি। এটা কি চলে আসছি এখন ঘরে। রাস্তায়ও কিছুটা ভিডিও শুট করলাম, কিন্তু রাস্তায় এতটাই অন্ধকার কিছুই বোঝা যাচ্ছে না, আমার মুখও দেখা যাচ্ছে না। তো তার জন্য ঘরে আসলাম, লাইটের মধ্যেই শেষটা তোমাদের সাথে শেষ করি। তো ডুগ্গু এখন জল খাচ্ছে, ওটাই দেখাচ্ছে তোমাদেরকে। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট অবশ্যই করো।